গোমস্তাপুর উপজেলা বিএনপির সদস্য সচিব নুরুল ইসলাম সেন্টু এবং রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি আবারও প্রমাণ করলেন দলীয় সিদ্ধান্ত সবার আগে। ধানের শীষকে ঐক্যের প্রতীক হিসেবে মেনে দুজনেই অভিমান ভুলে একই মঞ্চে হাজির হলেন চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও আসন্ন নির্বাচনে বিএনপির প্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলামের সঙ্গে। রোববার বিকেলে রহনপুর ডাকবাংলা চত্বরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় আয়োজিত দোয়া মাহফিলে আমিনুল ইসলামের পাশে দাঁড়ান রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি। অন্যদিকে দলীয় কার্যালয়ে বিএনপি নেতা বাইরুল ইসলামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় অংশ নেন বিএনপি প্রার্থী আমিনুল ইসলাম ও উপজেলা বিএনপির সদস্য সচিব নুরুল ইসলাম সেন্টু। এ সময় বক্তব্যে নুরুল ইসলাম সেন্টু বলেন, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান প্রার্থী হিসেবে আমিনুল ইসলামকে মনোনয়ন দিয়েছেন। আমরা দলীয় সিদ্ধান্তের বাইরে যেতে পারি না, আমরা তার সঙ্গেই থাকব। নেতৃত্বের প্রতি আস্থা ও ঐক্যের বার্তা আরও জোরালো করে তিনি সকল নেতাকর্মীকে ধানের শীষের পক্ষে একাত্ম হওয়ার আহ্বান জানান। নুরুল ইসলাম সেন্টু ও এনায়েত করিম তৌকির এই পদক্ষেপে সন্তোষ প্রকাশ করেন বিএনপি প্রার্থী আমিনুল ইসলাম। তিনি বলেন, তাদের উপস্থিতি আমাকে অনুপ্রাণিত করেছে। আমি চাই সবাই ধানের শীষকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ হোক। বিএনপির স্থানীয় নেতাকর্মীদের মধ্যে এই যৌথ উপস্থিতিকে আসন্ন নির্বাচনে দলের জন্য ইতিবাচক বার্তা হিসেবে দেখা হচ্ছে।
আমরা আমরা হাজিকে চিনি না, আমরা সাধারণকে চিনি না, আমরা হারুনকে চিনি না, আমরা চিনি আমাদের প্রতীক তাই না? অতএব ধানের শীষের যিনি প্রার্থী এসেছেন ওনার কথা শুনবো। আপনার অক্লান্ত পরিশ্রম করে আপনারা এসছেন, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি দুটা স্লোগান দেবো, যে উত্তর না দেবেন মনে মনে কিন্তু কসম দিলাম, মনে মনে কে দিলাম কিন্তু। আরে নেত্রী আছে, আরে কোন সে নেত্রী? খালেদা জিয়া, খালেদা।
Arefin Farha, C N Bangla news desk.